নিশীথে যায় না ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যায় না ফুল বনে। আমরা এখন যাচ্ছি গদখালি ফুলের বনে রে বন্ধুরা, যাচ্ছি গদখালি ফুলের বনে। পানি সারার ওই গ্রামে ফোটে কত ফুল রে হে, যাচ্ছি আমরা সেই ফুল দেখতে। হ্যাঁ বন্ধুরা, গদখালি বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের মার্কেট এই গদখালি এলাকা। গদখালি, নাভারণ, পানিসারা ষোলোটি গ্রাম জুড়ে শুধু মাঠ ভর্তি ফুল আর ফুল। এই ফুলের মালিরা কিন্তু ফুল বাগানে তাদের কাজের পসরা নিয়ে নেমে গেছে। কত রঙিন ফুল, কত রং ঢং, কত ফুলের সৌন্দর্য, বাহারি রং, এরকম গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, গ্লাডিওলাস, এরকম তেরো প্রজাতির ফুল প্রায় এইসব এলাকায় চাষ হয়ে থাকে। এখান এবার পানিসারা বাজারের পথে আইব আলী ভাইকে চালাইতে দেওয়া হলো।
আনারসের মধ্যে ডিজাইন হলো।
আনারসের স্বাদ মুখে মুখে যেন অনেকটা লেগে রইলো, কিন্তু খাওয়া হলো না। এই আনারস কিন্তু খেতে হবে পরে, দামে মিটলো না, তাই কিন্তু আমরা আনারস না খেয়েই কিন্তু এখন নিশীথে যায় না ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যায় না ফুল বনে। আমরা এখন যাচ্ছি গদখালি ফুলের বনে রে বন্ধুরা, যাচ্ছি গদখালি ফুলের বনে। পানি সারার ওই গ্রামে ফোটে কত ফুল রে হে, যাচ্ছি আমরা সেই ফুল দেখতে। হ্যাঁ বন্ধুরা, গদখালি বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের মার্কেট এই গদখালি এলাকা। গদখালি, নাভারণ, পানিসারা ষোলোটি গ্রাম জুড়ে শুধু মাঠ ভর্তি ফুল আর ফুল। এই যে এই পথ দিয়েই কিন্তু আমরা সেই ফুল বাগানে ছুটে চলছি। এখান থেকে খুবই কাছে, এখান থেকে অটো বাইকে মাত্র জনপ্রতি পনেরো টাকা ভাড়া দিয়ে আমরা সেই গদখালি পানিসারা ফুলের বড় মার্কেট, সেই মার্কেটেই ছুটে চলছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে ফুলের তরতাজা ফুলের ঘ্রাণ, বর্ণনা, দৃশ্য, সৌন্দর্য সব কিছু উপহার দিয়ে দেব। আমাদের কিছুই থাকবে না, ভিডিওতে সব কিছুই ফুলের আপনাদেরকে প্রেজেন্ট করা হবে। মজার ব্যাপার হলো, আমরা কিন্তু গদখালি এলাকায় আজকে দ্বিতীয়বারের মতো এসেছি। আমরা প্রথমবার মোটর সাইকেলে আমি এবং হুমায়ুন কবির এসেছিলাম, আর আজকে আমি, হুমায়ুন কবির এবং আয়ুব আলী ভাই এই তিনজন যাচ্ছি সেই পানিসারা গ্রামে। গত যে তারিখে আমরা এই গদখালি এসেছিলাম তখন কিন্তু পানিসারা যাওয়া হয়নি, আর তাই তো আজকে ইন্টারনেট ঘেটে ঘুটে বই পুস্তক পড়ে জ্ঞান আহরণ করে যখন জানতে পেরেছি যে পানিসারা বাজার ফুলের সবচেয়ে বড় মার্কেট, তখন কিন্তু আর আমরা সেই লোভটুকু সামলাতে পারলাম না। যদিও হলো না গদখালি বাজার থেকে আনারস খাওয়া, কিন্তু ফুলের ঘ্রাণ নিতে কেউ ভুল করে। এই যে সেই ফুলের মালিরা কিন্তু ফুল বাগানে তাদের কাজের পসরা নিয়ে নেমে গেছে। কত রঙিন ফুল, কত রং ঢং, কত ফুলের সৌন্দর্য, বাহারি রং, এরকম গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, গ্লাডিওলাস, এরকম তেরো প্রজাতির ফুল প্রায় এইসব এলাকায় চাষ হয়ে থাকে। এখানে আসলে মাঠের বুকে শুধু ফুল আর ফুল দেখতে পাবেন। আর ফুলের যে পসরা সাজিয়ে যে সুন্দর সুন্দর দোকান, সে দোকানগুলো আপনারা দেখতে পাবেন। এখানকার কৃষি অর্থনীতিতে মূল উপজীব্য হলো এই ফুল বাগানগুলো। ফুল চাষ করেই তারা তাদের জীবন অতিবাহিত করে থাকেন। ফুলের দাম যদি ভালো পান তবেই সে বছর তাদের সুখে কাটে, আর ফুলের দাম পড়ে যাওয়ার সাথেই তাদের সংসার জীবনের ঊর্ধ্বগতি অধোগতি নির্ভর করে। আমাদের এই ফুল ট্যুরে আপনাদেরকে স্বাগতম। ইসলামে ফুলের অনেক গুরুত্ব মর্যাদা তুলে ধরা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যদি জীবন জীবিকা উপার্জনের পর হাতে কিছু টাকা থাকে তা দিয়ে ফুল কিনে নাও। আর ফুল মানুষকে শুধুই শুদ্ধতা শেখায়, ফুলের মধ্যে নেই কোনো কলঙ্ক। কিন্তু আশরাফুল মাখলুকাত হয়েও মানুষের মধ্যে রয়ে গেছে অনেক কলঙ্ক, অনেক পাপ তাপ। কিন্তু এই ফুলগুলো থেকে আমরা শিখতে পারি পরিশুদ্ধতার জীবন আচরণ, নিজেকে পরিশুদ্ধ করে নেওয়া, শুধর শুধরিয়ে নেওয়ার এক শিক্ষা আমরা এই ফুল থেকেই পেয়ে থাকি। এই যে গোলাপের বাগান, গোলাপের গাছগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে। খুব সম্ভবত আমরা এই যে অনেক মাছ দেখতে পাচ্ছি হিরানো, আমরা পানিসারা বাজারের খুব কাছাকাছি সম্ভবত চলে এসেছি বন্ধুরা। বসন্তে ফুটিল ফুল, ভরিল বাগান, আমি যাকে ভালোবাসি তাকে করব দান। হ্যাঁ, প্রিয়জনকে তো এই ফুলের গিফট দিয়েই মানুষ খুশি করে থাকে। যেই লোক ফুলকে ভালোবাসে তে সে পাষাণ হয় না, সে মানুষ খুন করতে পারে না। মানুষের হৃদয়কে কোমল করতে হলে ফুলের ঘ্রাণ নেওয়া, ফুলের সৌন্দর্য দেখাও বিরাট ভূমিকা পালন করে থাকে। এই তো আমরা সেই পানিসারা বাজারে এসেই গেলাম।
শুধু ফুল দেখলেই তো আর হবে না, পেটের ক্ষুধা তো আর ফুলের সৌন্দর্য বোঝে না, পেটটাকে তো বোঝ দিতে হবে। তাই আমরা তিনজন সেই ফুলের মার্কেটের পাশ দিয়ে খাবার হোটেল খুঁজতে খুঁজতে সামনে যাচ্ছি। আগে পেটের দাবি পূরণ করি, তারপরে মনের চাহিদা না হয় ফুল দেখে পূরণ করা যাবে। ওই যে ওনারা দুইজন কিন্তু আমার চেয়ে আগে আগে ছুটছে ভাতের হোটেলের খোঁজে। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন কত বিশাল বিস্তৃত পরিসরে ফুলের দোকানগুলো, একেবারে যত যত দূর দৃষ্টি যায় তত দূর পর্যন্ত আমি শুধু ফুলের দোকান আর দোকান দেখতে পাচ্ছি। পানিসারার এই হোটেলটিতে আমরা অবশেষে বসে গেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তরকারির বিভিন্ন আইটেম এখনও সম্পন্ন হয়নি। অগত্যা আমাদেরকে ডিম ভাজি এবং ডাল দিয়েই কিন্তু সেই খাবার কাজটা সম্পন্ন করতে হচ্ছে। বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। থমকে গেলাম ফুলের খেতে যাওয়ার পথে, কিন্তু থমকে গেলাম এই মাটির এই কলরগুলো দেখে। কি সুন্দর এই দোকানে এই কলরগুলো রেখে দেওয়া হয়েছে। এই পথেই এই যে একটা ঘোড়া দাঁড় করিয়ে রাখা হয়েছে, পাশে একটা জলাশয়, এখানে বোট রাইডিং চলছে। দারুণ বোট রাইডিংটা একটু দেখে আসি। দারুণ অ্যামেজিং একটা বিষয় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। কেবল কার ওই পাশ থেকে ছুটে আসছে, খুব অল্প খরচে নির্মিত এরকম কেবল কার তো দেখাই ভার। খুব দারুণ একটা বিনোদনের আইটেম করেছে এখানে। শুধুমাত্র ফুলকে কেন্দ্র করে এত মানুষের আনাগোনা, এত সমাগম, এত আয়োজনের পসরা পৃথিবীর আর কোথাও আছে কিনা আমার জানা নেই। হাজার হাজার মানুষের পথচারণা এখানে, এই ফুল কেনা, ফুল দেখা, ফুলের ঘ্রাণ নেওয়া আর হলো বিনোদনের জন্যই এখানে মানুষ এসে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই চলে এই মানুষের আনাগোনা। ফুলকুড়ি পার্ক, এখানে ফুলের স্টলগুলোতে অনেক ফুল। এই যে কাউন্টার ফুলকুড়ি পার্কের,
আমি তোর পঞ্চাশটা সদস্য।
নাগরদোলা তো অসংখ্য, নৌকা নাগরদোলা পার্ক, ওটা একটা পার্ক, ফুলের পার্ক, ফুল ফুল সমৃদ্ধ একটা পার্ক, অসংখ্য ছাতা ঝুলানো।
নানা পসরার আয়োজন এখানে শুধু ফুলই নয়, অন্যান্য জিনিসের দোকানও সংখ্যায় প্রচুর। এই যেখানে শিশুদের আইটেমগুলো দেখতে পাচ্ছেন শিশু পার্কের আদলে। আইব আলী ভাই কোথায় গেল? এখানে হারিয়ে যাওয়াও যেন খুব সহজ, অনেক বড় এলাকা। এই যে একেবারে ফ্রেশ টাটকা ফুলগুলো এখানে থরে থরে সজ্জিত করে রাখা হয়েছে, অনেক ফ্রেশ। মনে হচ্ছে যে খেতে যেরকম টাটকা থাকে তার চেয়েও যেন টাটকা, কিছু কৃত্রিম উপায়ে ফ্রেশ আরো বেশি ফ্রেশনেস দেওয়া হয়েছে। পার্কে গেলে খারাপ হয় না, যাইতে পারেন। মেহেদি স্টোর, এখানে ওই যে বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান। এদিকে এই প্রান্তেই এই বাজারের শেষ, প্রায় একশো হাত ধরে, এক দেড়শো হাত ধরে বাজারের শেষ। এখানে একটা খোলা মাঠ, গাড়ি পার্কিং, নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেন। বেহেশতে কেনা যেতে চায়, সেখানে ফুলের অসংখ্য বাগান, ফুলের সমারোহ, ঘ্রাণ, আর দুনিয়াতে বসেই যেন সেই বেহেশতের নমুনা আমরা এই বাংলাদেশের যশোর জেলার গদখালি আসলে কিছুটা হলেও আঁচ পাওয়া যায়। অসংখ্য মানুষ সুযোগ পেলে এখানে ছুটে আসে একটু বিনোদনের ধাসে, জীবনকে একটু আনন্দ দিতে চায়। সেজন্য তো টাকা পয়সার মায়া না করে এখানে এই সমস্ত কিছু উপভোগ করার জন্যই ছুটে আসে মানুষ। হলো এবার আমরা যাচ্ছি যেখানে ফুলের চাষ হয় সেই ফুলের মাঠ পর্যবেক্ষণ করার জন্য। ওই যে ইউটিউবার মোহাম্মদ আয়ুব আলী আমার চেয়েও গতি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন ফুলের মাঠের দিকে। ওই যে ঘের দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু ওই শেডের নিচে কিন্তু ফুল ক্ষেত, অসংখ্য ফুলের চারা ওই শেডের নিচে। আর এই যেখানে হলো সেই ক্ষেতে উৎপাদিত ফুলগুলো দর্শকের জন্য এনে একেবারে প্রেজেন্টেশন আকারে উপস্থিত করা হয়েছে। এখানে শুধু টাকা হলে কিনে নিয়ে যাওয়া যাবে। আর এই যে ফুলের বেড়াগুলো তো মেয়েরা মাথায় পরে থাকে, খুব শান্তি বোধ করে এটা মাথায় দিয়ে। আমরা পুরুষ মানুষ মাথায় দিব না। আয়ুব আলী ভাই মনে হয় ওনার নাতিনের জন্য নিবেন কিনা। কত টাকা? একশো টাকা পিস না? এটা আশি টাকা। আয়ুব আলী ভাই একটা মাথায় দিবেন নাকি? আপনি একটা মাথায় দিবেন আয়ুব আলী ভাই?
ওই যে মাথায় পরিয়ে দেওয়া হলো ফুলটা। মাছের কাছে এই হাউজে কিন্তু অনেক মাছ, এখন অনেক হিটের সময়, এখন মাছগুলো নিচে রয়েছে, দেখা যাচ্ছে না ভালো করে।
বিকালে আরো আসে, এখন তো গরম, মাছ এখন তলার দিকে রয়েছে।
এই যে একটা মাছ করে দিচ্ছি, যদি দেখা যায়। এখানে কিন্তু একটা মাছ চলে যাচ্ছে, ওই যে হাঁটাফেরা করছে।
আমার পর বেশি পানির মধ্যে।
এই যে এই যে এই যে এই যে মাছগুলো, এই যে জাগ বেঁধে কিন্তু অনেক রঙিন মাছ, এক এক রঙের এক একটা মাছের মেলা চলছে, মিটিং মিছিল চলছে। এই মিছিল নিয়ে মনে হয় কোনো মিটিং এ যোগ দেবে এরা। ওই যে আবার ওদিকে বাধাগ্রস্ত হয়ে কিন্তু আবার এদিকে ছোটাছুটি শুরু করে দিল। হাউজের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ানোই হলো ওদের কাজ, আর কোনো কাজ নেই। নেশা লেগে গেছে ওদের ঘুরতে ফিরতে, ভ্রমণ করতে করতে।